তো বন্ধুরা অলমোস্ট কিন্তু সামনে দেখতে পাচ্ছ ঊর্মিলা দাঁড়িয়ে আছে। ঊর্মিলা কেমন আছো আগে তাই বলো?
খুব ভালো আছি।
ভালো আছো? আর এই গরমে কেমন কাটছে তাই বলো?
গরমে আরো ভালো কাটছে, আরো ভালো আছে।
আচ্ছা, শীতকাল ভালো লাগে না গরমকাল?
গরমের সময় গরম ভালো লাগে, শীতের সময় শীত ভালো লাগে। তুমি যদি এখন গরমের সময় মনে করো যে তোমার ঠান্ডা লাগবে, লাগবে না তো গরমটাই সহ্য করতে হবে তো, তাহলে গরমের সময় গরমটাও ভালো লাগে, শীতের সময় শীত ভালো লাগে, বর্ষার সময় বর্ষা ভালো লাগে।
আচ্ছা, তা বলছি আজকে দেখতে পাচ্ছি তুমি কি মটন রান্না করছো নাকি মটনের সামনে দাঁড়িয়ে আছো?
আমি মটন রান্না করছিলাম না, মা করছিল, কত কত আমাকে বললো তুই একটু কর, আমি একটু খেয়ে আসি।
তা তুমি তো রান্না করতে পারো মটনটা, তোমার হাতের একটু মটন সবাই খেতে চাই,
হ্যাঁ পারি। আমার হাতে মটন, ঠিক আছে একদিন এসো খাওয়াবো।
একদিন এসে খাওয়াবো তাই তো? তুমি দেখেছি চিকেন রান্না করেছো, দেশি চিকেন রান্না করেছো, বাট মটনটা কিন্তু মানে অনেকটাই কম দেখা যায়।
সবকিছুই করেছি, মটনটাও করেছি, কিন্তু তোমরা আসোনি আর আমি দেখাইনি।
আচ্ছা, আমরা আসলে তাহলে আবার তৈরি করবে নাকি?
সবকিছু দেখাতে হবে। তোমরা আসলে তাই ক্যামেরা সামনে নিয়ে রাখতে, দেখতে পেতে। আসোনি তাই দেখো।
আচ্ছা ঊর্মিলা, দেখলাম রিসেন্ট কিছুদিন আগে একটা ভিডিও, মানে তুমি রেল লাইনের উপরে, রেল লাইনের উপরে কেন মানে স্টেশনের উপরে, হ্যাঁ ডিম ভেজেছো।
প্ল্যাটফর্মের উপরে।
মানে নেক্সট কি শুনলাম নাকি মটন রান্না করবে, এরকম কোনো চিন্তা ভাবনা আছে নাকি?
হুম হুম প্ল্যাটফর্মের উপরে যাব, আর এখান থেকে একটু ইয়ে তারের কানেকশন করে নিয়ে যাবো, কারেন্টের, রান্না করে দেবো।
আছে? আচ্ছা, ওখানে গিয়ে এখান থেকে তারের কানেকশন করে রান্না করবে, সূর্যের আলোয় তো আর হবে না নাকি?
সুস্থ সুস্থ মানুষ কি পাগল মানুষও জানে যে হচ্ছে তোমার সূর্যের আলোয় মটন রান্না হয় না?
না, হয়তো হতেও পারে, ডিম ভাজা চলছে, ডিম সিদ্ধ চলছে, এটাও হয়তো হতে পারে। ঠিক আছে,
সবই যদি হতো চেষ্টা করবো। তুমি মটনটা নিয়ে আসবে কিন্তু,
আচ্ছা আমি তো অবশ্যই নিয়ে আসবো মটন।
ঠিক আছে?
তো মটন কি অলমোস্ট হয়ে গেছে নাকি? কতক্ষণ লাগবে আর কতক্ষণ লাগবে?
20 মিনিট,
আজকে ক কিলো মটন আছে?
3 কিলো।
3 কিলো। এখন কি একটু কম হচ্ছে নাকি?
গরমের সময় আমার সবকিছুই বেশি হয়, মাছটা বেশি যায়, বাট মটনটা একটু কম যায়।
ঊর্মিলা তুমি কি একটু রেগে আছো নাকি?
কেন কেন
হ্যাঁ, একটু রাগি রাগি মুডে কথা হচ্ছে, এটা মানে স্মাইলি সব।
তুমি জিজ্ঞাসা করছো আমি তাই উত্তর দিচ্ছি।
আমি না এমনিতে ঊর্মিলা সবসময় স্মাইলি একটু বেশি পছন্দ হয়, বাট এখন দেখছি একটু রাগি রাগি মুডটা বেশি। একটু স্মাইল করে দাও তো, একটু স্মাইল করে।
রাগি রাগি
ও ভাই, সবাই ক্রাশ খেয়ে যাচ্ছে যারা যারা ঊর্মিলাকে মানে পছন্দ করে।
আর বেশি ক্রাশ খেতে হবে না।
ঊর্মিলা এগুলো কিসের আলু?
আমি মটনে দেবো, তারপরে মটনের জন্য রাখি।
আচ্ছা, ও এখন এখন মটনে যাবে? আচ্ছা, তো দিয়ে দাও দেখি। ও ভাই সাহেব, সেই কিন্তু মটন এখন কিন্তু ঊর্মিলার হাতে রান্না হচ্ছে। ও ভাই, দেখেই কিন্তু লোভ লাগে।